এখানে 300, 400, 500 টাকার জিনিস দিচ্ছি আমাদের 120 টাকা।
120 টাকা, এগুলো সব 120, যা নেবে 120, 120 টাকা,
এখান থেকে যা নেবেন 120 টাকা, 120, 120 টাকায়, 120 টাকা। এখান থেকে যে কোনোটাই নেবেন, এই যে 120।
এগুলো সব 120। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন কলারওয়ালা গেঞ্জি 120, এখানে যা নিবে মাত্র 120 টাকা।
কলার গেঞ্জি, কলার মাত্র 120 টাকা, যা নেবে মাত্র 120 টাকা। জি, এখানে আছে আপনার গোল গলা, কলার, ডপ শোল্ডার, বিভিন্ন আইটেমের গেঞ্জি আছে এখানে।
আচ্ছা, কি কি কালেকশন আছে এখানে? আচ্ছা, একটা একটু দেখান তো ভাইয়া।
এখানে বিভিন্ন আইটেমের গেঞ্জিগুলো আছে 120 টাকা।
এগুলো সব 120 টাকা করে।
জি, আপনার 15 দিন থাকবে। যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি আমার দোকানে আসবেন।
ওকে, মাত্র 120 টাকা।
120 টাকা। ওখানে আসার লোকেশন হলো Dhaka Rampura Abul hotel.
Dhaka Rampura Abul hotel,
Abul hotel, Abul হোটেলের পাশে দেখবেন উত্তরা ব্যাংক।
এখানে 400-500 টাকার গেঞ্জি দিচ্ছেন মাত্র 120 টাকা।
120 টাকা। জি, এক পিস চাইলেও নিতে পারবে।
এক পিস চাইলেও নিতে পারবে, মানে এটা হচ্ছে একেবারে অফার প্রাইসে শপিং করতে পারবে।
জি জি। আর কোনো ভাই যদি ঢাকার বাইরে থেকে নিতে ইচ্ছুক তারাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 20 পিস।
সর্বনিম্ন 20 পিস প্রোডাক্ট দেওয়া হবে কুরিয়ারের মাধ্যমে। জি, আর যারা দোকানে আসবেন তারা এক পিস করেও নিতে পারবেন।
ওকে, আচ্ছা, ডাইরেক্ট 120 টাকা করে আপনারা নিতে পারবেন।
120 টাকা। জি, 120 টাকা।
120 টাকা আপনারা শার্ট নিতে পারবেন। এই শার্টটা দেখেন, মার্কেটে কিনতে গেলে লাগবে 500 টাকা, এখানে মাত্র 120 টাকা।
জি, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস 120।
এগুলো সব 120।
এই যে কোনোটার চাইতে কোনো কমতি নেই।
আচ্ছা
ওদিকে তো দেখাইলাম, এই যে এদিকেও দেখেন, এদিকেও আপনি যা নিবেন, এই যে যা নিবেন 120 টাকা।
আচ্ছা, এগুলো সব 120।
এই যে যা নিবেন 120,
ওকে, এখানে যা নেবেন সব 120। মানে শোরুমের সবই হচ্ছে 120 টাকা।
120 টাকা যা নিবেন, যেটা আপনাদের ভালো লাগবে।
আচ্ছা, ওকে ওকে, এক রেট 120 শার্ট।
এই যে 120 টাকাই, 120। ফুটপাত থেকে কিনতে গেলে 250 টাকা লাগবে, আর আমার কাছে পাচ্ছেন 120 টাকা, তো আবার এই লাক্সারি শোরুমের ভিতর 120।
আচ্ছা আচ্ছা, 120 টাকা।
এই মাথায় তো ওই মাথা তোমার যেটা নিবেন 120।
মানে এই শোরুমের এই মাথা থেকে ওই মাথা যা নিবে মাত্র 120 টাকা।
জি, 120 টাকা,
এখান থেকে যা নিবেন দর্শক, শার্ট গেঞ্জি সবই 120 টাকা হবে।
120। অনলাইনে আছে যারা ঢাকার বাইরে থাকবে, যারা ঢাকার বাইরে তো তারা তো ভাড়া দিয়ে আইসা তাদের বসাবে না।
আচ্ছা জি,
যারা ঢাকার বাইরে থাকবে তারা বন্ধু বান্ধব মিলে 20 পিস অর্ডার দিবে।
আচ্ছা, ওকে,
20 পিস অর্ডার দিলে কুরিয়ার, কারণ কুরিয়ার
এখানে যা নিচ্ছে সবই হচ্ছে 120 টাকা।
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
ওকে,
হ্যাঁ, তা আবার 15 দিন থাকবে। আবুল হোটেল, আবুল হোটেল আসলে উত্তরা ব্যাংকটা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে উত্তরা ব্যাংক। হ্যাঁ,
হ্যাঁ, উত্তরা ব্যাংকের পাশে আবার এই মিনিস্টার, এই মিনিস্টারের সোজাসুজি অপর পাশেই তিনতলায় যে আমাদের শোরুমটা দেখতে পারবেন, গ্লাসের ভিতর সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রামপুরা একেবারে যে আবুল হোটেল, আবুল হোটেলের ঠিক ডান পাশে।
হ্যাঁ, আসলেই হবে।
ওকে, সরাসরি আসলেই হবে। বিশাল একটি শোরুম, এখানে শার্ট গেঞ্জি যা নেবেন 120 টাকা। এদিকে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে 120 টাকা।
120, 120।
120, 120, 120, তাই তো?
জি জি,
মানে যা নেবেন এখান থেকে সবই আপনারা 120 নিতে পারবেন। এভাবে এসে দেখে শুনে বেছে বেছে কিন্তু আপনারা নিতে পারবেন 120 টাকা করে।
এই যে 120।
এগুলো 120। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পপকর্ন, 15 দিন পর আসলে কিন্তু হবে না, তখন আবার দাম অটোমেটিকই বেড়ে যাবে, আগের পূর্বে চলে যাবে।
ওকে, আচ্ছা, 120 টাকা।
জি, 120 টাকা, তাড়াতাড়ি আসেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দোকানে এসে এক পিস করেও নিতে পারবে।
জি জি, এই যে কথা না কাজে বিশ্বাস করবেন আপনারা, প্রত্যেকটা রেট এখানে লেখা থাকবে, আপনারা আপনাদের মতো।
আচ্ছা, ওকে, আচ্ছা, জি,
ওই যে
400-500 টাকা শার্ট সব 120।
120, এই যে
আচ্ছা, এই যে দেখেন 400-500 টাকা শার্ট, তাও মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা। জি, মাত্র 120।
আচ্ছা, সব হচ্ছে 120 টাকা।
এই যে 120, 120।
আচ্ছা, যা নেবে 120 টাকা। ওকে,
এই এখানে যা দেখতে পাচ্ছেন সবই 120, 120 টাকা।
120 টাকা,
এই যে আবার এখানে এখানে আছে, যা নিবেন 120 টাকা। এই যে 120 টাকা, মাত্র 120।
120 টাকা। আচ্ছা।
এই যে দেখেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।